This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
আজ জবাবে ভাষণ ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও বিরোধী শিবির অর্থাৎ বিজেপির তরফ থেকে ডাক দেওয়া হয়েছিল শুধু ধর্ণা কর্মসূচি নয়, বিধানসভাতেও বয়কট করা হবে মুখ্যমন্ত্রীকে। তারই মধ্যে এক ঘন্টা সময় নিয়ে প্রায় পুরো ভাষণ জুড়েই জবাবি ভাষণে কার্যত পাল্টা চ্যালেঞ্জ ছোড়ার ভাষণেই পরিণত করলেন মুখ্যমন্ত্রী। তিনি শুভেন্দু অধিকারী সহ বিজেপির নেতাদের এবং অবশ্যই বিধায়কদের চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, আপনারা বারবার আমার সঙ্গে জঙ্গি যোগের কথা বলেন, বলেন কিভাবে? যদি প্রমাণ করতে পারেন মুখ্যমন্ত্রীর চেয়ার ছেড়ে দেব, প্রমাণ করে দেখান। ধর্ম জাত নিয়ে কথা বলি না আমি কখনো, ফ্রিডম অফ স্পিচ মানে হেট স্পিচ নয়, মনে রাখবেন। আপনারা একটা ধর্মকে বিক্রি করে খাচ্ছেন, খেলা করছেন, আমরা ধর্মকে বিক্রি করে খাই না। উনি বলছেন হিন্দু ধর্মের কথা, হিন্দু ধর্মের কথা বলতে গিয়ে নাকি ওনাকে বহিষ্কার করা হয়েছে। কবে থেকে কোথা থেকে উনি আবার হিন্দুদের নেতা হলেন, প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আত্মসমর্পণ বিসর্জন দিয়ে রাজনীতি করে না মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয় টয় নেই, বুঝলেন? আজ জবাবি ভাষণে এক ঘন্টার মতো সময় নিয়ে প্রায় পুরো ভাষণ জুড়েই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেই পাল্টা চ্যালেঞ্জ এবং জবাব দিলেন বলা যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মহাকুম্ভ এখন মৃত্যুকুম্ভ হয়ে গেছে, হাজার হাজার মানুষ মরছে, কই তা নিয়ে তো একটা কথা বলতে শুনি না আপনাদের। আমাকে শুনতে হবে যে জঙ্গিদের সঙ্গে নাকি আমার সম্পর্ক। আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দেব, উনি কেন বলেছেন এই কথা প্রমাণ করতে হবে। চ্যালেঞ্জ ছুড়ে দিলেন জবাবি ভাষণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু চ্যালেঞ্জই ছুড়লেন না, বললেন যদি প্রমাণ করতে পারেন মুখ্যমন্ত্রীর চেয়ার ছেড়ে দেব। আত্মসম্মান বিসর্জন দিয়ে আমি রাজনীতি করি না, আমি সবাইকে নিয়ে শান্তিতে চলতে চাই। প্ল্যানিং না করে মহাকুম্ভে এত বড় উৎসব করার মানেটা কি? এত মানুষের মৃত্যুর দায় নেবে কে? দীঘায় জগন্নাথ মন্দির নিয়ে এখন বড় বড় কথা বলছেন, আমরা সব কিছু প্ল্যানিং করে কাজ করি, আপনাদের মতো নয়। আপনারা জানেন যে গতকাল আমরা দেখেছি রাজ্যে কেন পুলিশি প্রহরায় আদালতের নির্দেশে সরস্বতী পুজো করতে হবে, এ কোন রাজ্যে বসবাস করছি আমরা? বিজেপি বিধায়করা এই প্রশ্ন তুলেছিলেন। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সঞ্জু সুর। সঞ্জু, গতকাল থেকে আমরা দেখছি যে বিধানসভার অন্দর এবং বাইরে দুটোই কার্যত তাল মিলিয়ে উত্তপ্ত হচ্ছে। আজকে এক ঘন্টার কাছাকাছি সময় নিয়ে জবাবি ভাষণে মুখ্যমন্ত্রী প্রায় পুরোটাই শুভেন্দু অধিকারীকে পাল্টা জবাব দিলেন এবং চ্যালেঞ্জ ছুড়লেন। কি কি বলার চেষ্টা করলেন তিনি উল্লেখযোগ্যভাবে?
দেখো, মুখ্যমন্ত্রী সব মিলিয়ে প্রায় 1 ঘন্টা 22 মিনিট বক্তব্য রেখেছেন এবং যেহেতু গতকাল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছিলেন যে হিন্দু ধর্মের কথা বলতে গিয়েই তাকে সাসপেন্ড হতে হয়েছে, সেই কারণে মুখ্যমন্ত্রী তার ভাষণে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত এই কেন্দ্রিক তার ভাষণটা রেখেছিলেন।
হুম হুম
অর্থাৎ হিন্দু ধর্মের প্রতি মুখ্যমন্ত্রীর যে টান রয়েছে, সেখানে দাঁড়িয়ে তাকে হিন্দু ধর্ম বিদ্বেষী বলা হচ্ছে, তাকে জঙ্গি বলা হচ্ছে, তাকে বলা হচ্ছে যে কাশ্মীরি জঙ্গিদের সঙ্গে মুখ্যমন্ত্রী সম্পর্ক রয়েছে, বাংলাদেশি জঙ্গিদের সঙ্গে মুখ্যমন্ত্রী সম্পর্ক রয়েছে।
হুম
এই অভিযোগগুলো খণ্ডন করেছেন মুখ্যমন্ত্রী এবং পরিষ্কার বলেছেন যে যদি আপনারা প্রমাণ করতে পারেন, এমনকি তিনি এই বিষয় নিয়ে প্রধানমন্ত্রীকে করা চিঠি লিখবেন বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তার পরিষ্কার বক্তব্য যে যদি প্রমাণ করতে পারেন যে আমি কাশ্মীরি জঙ্গিদের সঙ্গে সম্পর্ক রাখি, আমি বাংলাদেশি জঙ্গিদের সঙ্গে সম্পর্ক রাখি, তাহলে আমি একমাত্র আর এই মুখ্যমন্ত্রীর চেয়ারে থাকবো না।
হুম
এটা আপনাদেরকে প্রমাণ করতে হবে। এবং শুধুমাত্র শুভেন্দু অধিকারীকে নয়, প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে তিনি বলেছেন যে আপনাকেও প্রমাণ করতে হবে, আপনার দলের একজন জনপ্রতিনিধি, একজন বিরোধী দলনেতা, তিনি এই ধরনের অভিযোগ করছেন। এর পাশাপাশি মুখ্যমন্ত্রীর দিকে যে অভিযোগগুলো গতকাল শুভেন্দু অধিকারী করেছেন বা বিভিন্ন সমাজ মাধ্যমে বিভিন্ন বিরোধী দল অভিযোগ করেছেন যে বিধানসভা ভাঙচুরের সঙ্গে জড়িত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই প্রসঙ্গেও তিনি উল্লেখ করেছেন। তিনি বলেছেন পার্লামেন্টে কাগজ ছোড়া বিষয়টা উল্লেখ করা হয়েছিল, সেক্ষেত্রে একটা একটা করে তিনি বলেছেন যে পার্লামেন্টে কাগজ ছিঁড়েছি, কাগজ ছুঁড়েছি অধ্যক্ষের দিকে, এই অভিযোগ করা হয়েছে। সেক্ষেত্রে তিনি মুখ্যমন্ত্রীর বক্তব্য যে আমি যখন সংসদে ছিলাম আমি একা ছিলাম, উল্টো দিকে bjp, congress, cpim সকলে মিলে আমাকে কথা বলতে দিত না এবং আমাকে বাধ্য করা হতো যাতে আমি কোনো রকম কোনো মোশন বা কোনো রকম কোনো প্রস্তাব সংসদে তুলব, সেগুলো আমাকে করতে দেওয়া হতো না। এছাড়া ফ্রিডম অফ স্পিচের কথা উঠে এসেছে। ফ্রিডম অফ স্পিচ মানে এটা নয় যে কাউকে আঘাত করা, হাউসকে ভাগ করা। ফ্রিডম অফ স্পিচ মানে নয় এটা নয় যে হেট স্পিচ করা। অর্থাৎ ধর্মকে বিক্রি করছে একটা রাজনৈতিক দল এবং সরাসরি নাম না করে বলছেন আপনারা ধর্মকে বিক্রি করে খান, আমরা ধর্মকে বিক্রি করে খাই না। এবং বিধানসভা একটু আগে যে তোমাকে যেটা বলছিলাম, বিধানসভার চেয়ার টেবিল ভাঙার প্রসঙ্গ, সেটাতে উনি সেই প্রসঙ্গে ছুঁয়ে গেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য যে সেদিন আমি সিঙ্গুরে ছিলাম, সিঙ্গুর থেকে আমাকে বের করে দেওয়া হয়েছিল, আমি সিঙ্গুর থেকে এখানে চলে আসি বিধানসভায়। তৎকালীন যে বিরোধী দলনেতা ছিলেন পার্থ চট্টোপাধ্যায়, তার সঙ্গে কথা বলবো বলে, তার সঙ্গে দেখা করবো বলে, আমি যদি প্রমাণ করতে পারেন যে আমি একটাও চেয়ার টেবিল ভেঙেছি, তাহলেও আমি কিন্তু এই হাউসে সেই প্রমাণটা আপনাদের দিতে হবে। এমন কোনো প্রমাণ কিন্তু আপনাদের কাছে নেই। সেই সময় যারা মিডিয়াতে ছবি করেছে সেই ছবিতে দেখিয়েও যদি আপনারা প্রমাণ করতে পারেন তাহলে আমি মেনে নেব। কিন্তু এই ধরনের কথাগুলো যে হিন্দু ধর্মের বিষয় বা পার্লামেন্টে কাগজ ছোড়ার বিষয় বা বিধানসভার চেয়ার টেবিল ভাঙার বিষয়, এই প্রত্যেকটা বিষয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছুঁয়ে গিয়েছেন। এবং
একেবারে সঞ্জু, আমরা পরবর্তী সময় আবারও কথা বলবো তোমার সঙ্গে, আপাতত ধন্যবাদ।